আমি উঠে গেছিলাম আমার নর্মাল টাইমে 6:30টার সময়, আর আমার পিছে পিছে মিস্টার দাসও কিন্তু উঠে গেছিল। এমনি এত সকালে তো উনি উঠার মানুষ না, সেটা তো তোমরা জানোই, কিন্তু আজকে তো এতক্ষণ শুয়ে থাকলে হবে না, কারণ আমার ঘর গুছানি আছে, রান্না আছে, ওর আবার অফিস আছে, তো ওকে টিফিনও বানিয়ে দিতে হবে, এদিকে ও আবার বাজারও যাবে। আসলে কথা হচ্ছে বাড়িতে কেউ আসবে তো সে আসার আগে আগে কাজগুলো যদি সেরে নেওয়া হয় সেটাই ভালো, না হলে লোক আসার পর এ যদি কাজ করতে থাকি তাহলে মানুষটা আসলে কথা কখন বলবো। তাই আমি উঠে না বসে একের পর এক ঘরের কাজগুলো করে নিয়েছিলাম। আর আগের ব্লগে দেখলে না, নতুন যে বেডশিটগুলো এনেছিলাম তার মধ্যে একটা বেডশিট আজকে পেতে দিয়েছি। মিহিরকে আজ টিফিনে তেমন খাস কিছু বানিয়ে দিতে পারিনি, ওই বেগুন আলু দিয়ে ভাতটা ফ্রাই করে দিয়েছিলাম, আর সেটা নিয়ে আজকে অফিসে গেছিল। দিদি আবার গেছিল কামাখ্যা মন্দিরে দর্শন করতে, তো সেখান থেকে আমার এখানে আসবে। আমাকেও বলেই দিয়েছে যে বেশি কিছু রান্না করতে না, তাই বলে কি আমি করবো না? 12:30টার মধ্যে সবকিছু কমপ্লিট করে আমি বসেছিলাম যে কখন ও আসবে। আর বলো না, হঠাৎ করে বৃষ্টি হতে দেখে মনটা একটু খারাপই হয়ে গেছিল। বৃষ্টির জন্য আটকে পড়াতে ওর আসতে একটু লেটই হয়েছিল, কিন্তু অবশেষে ও এসেছে। চলো তোমাদেরকে ওকে নেক্সট ব্লগে দেখাচ্ছি।